নেগেটিভলি কাউন্ট হয় সবসময়। এবং এই ফেসিবাদের সময় বিগত ষোলো বছরে যেটা হয়েছে সেটা হচ্ছে, দেখেন আমি যদি একটা বিচার বিভাগের একটা জিনিস আপনাকে দেখাই, আমি এই বইটা হচ্ছে যেই মামলায় চ্যারিটেবল ট্রাস্টের মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদালত কর্তৃক একটা অবৈধ সাজা দিয়েছিল, সেই সাজা দেওয়ার ক্ষেত্রে একটা লাইন উল্লেখ করেছিল যে সে লাইনটা হচ্ছে এই বইয়ের ওই জবানবন্দি, যে জবানবন্দি আদালতে দিয়েছিল সেই জবানবন্দির একটা জায়গায় দেখেন, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি যে বিচার বিভাগ কী করে। সেখানে দেখাচ্ছে যে এগুলো কি ক্ষমতার অপব্যবহার নয়? ক্ষমতার অপব্যবহার আমি করেছি, প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু যখন এই ভার্ডিক্টটা দেয় তখন এই কোর্ট কিন্তু এই প্রশ্নবোধক চিহ্নটা উঠাই দিয়েছে। তাহলে কি দাঁড়ায়? ক্ষমতার অপব্যবহার আমি করেছি। চিন্তা করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতন একটা মানুষের ক্ষেত্রে এই ধরনের একটা জিনিস, এই বইটা পাবলিশ, এই বইটা মূলত হচ্ছে গবেষণা এবং প্রশিক্ষণ ধর্মী জাতীয়তাবাদের পাঠশালা কর্তৃক প্রকাশিত।
একজন সম্মানিত নাগরিক উনি।
এই বইটা প্রকাশিত হয়েছে দোসরা ফেব্রুয়ারি আর রায় হয়েছে আটই ফেব্রুয়ারি। যদি এই বইয়ে ভুল না থাকে, অথচ আদালতে ভুল আছে জবানবন্দিতে।